হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ভিডিও। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক বেশি পছন্দের সবার একটি মাছের রেসিপি শেয়ার করব। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এই মাছটি কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। তো এই মাছটি কিন্তু আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। তো মাওয়া ঘাটে যে প্রসেসে ইলিশটা ভাজা হয়, ইলিশ বেগুন ভাজা, সেটাই আজকে আমি করব। তো আমি যেভাবে এই রেসিপিটি করি সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কষ্ট করে তাহলে কিন্তু আর মাওয়া ঘাটে যেতে হবে না, আর ঘরে বসেই কিন্তু খুব সহজে মাওয়া ঘাটের স্বাদে ইলিশ বেগুন ভাজাটা খুব সহজে করে নিয়ে খেতে পারবেন পরিবারের সঙ্গে সবাই একসাথে অনেক বেশি মজা করে। তো যাই হোক, অফ ক্যামেরাতে এখান থেকে একটি মাছ নিয়ে কিন্তু আমি কেটে ধুয়ে এক সাইড করে রেখে দিয়েছি। আর তাছাড়া এখানে কিন্তু বেগুনটাকেও আমি শুকনা মরিচ, লবণ, হলুদ দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি চুলায় তেল বসিয়ে দিয়েই কিন্তু এক এক পিস করে এভাবে করে লাল লাল করে কিন্তু বেগুনটাকে ভেজে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো আমার একটা বেগুন ভাজা হয়ে গিয়েছে। বাকি সমস্ত বেগুনগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে নিব। তো বন্ধুরা, বেগুনগুলা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে ইলিশগুলোকে আমি একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে আবারও আমি মাছগুলাকে পাঁচ মিনিট রেখে দিব। এতে করে কিন্তু মাছের ভিতরে লবণ, হলুদ এবং মরিচের একটি ঝাঁঝ যেটা, সেটা কিন্তু খুব সুন্দর মতো ঢুকে যাবে আর মাছগুলো খেতে খুবই ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যায়ে যারা এখন অবধি একটা লাইক করেননি, তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর যারা আজকে প্রথমে এই ভিডিও দেখছেন, তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, এখন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর মতো আমার লবণটা ঢুকে গিয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে মাছগুলো ভেজে নিব। তো খুব সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে। আর ইলিশ মাছের কিন্তু খুব সুন্দর মতো ফ্লেভার এবং তেল হয়েছে। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমি এভাবে করেই ভেজে নিচ্ছি। আর দেখতে কিন্তু একদমই মাওয়াঘাটের মতো হয়েছে ভাজাটা, আর খুবই সুন্দর মতো এটা ভাজা হয়ে গিয়েছে। এই একই প্রসেসেই কিন্তু আমি বাকি মাছগুলো ভেজে নিব। তো বন্ধুরা, এই মুহূর্তটাই কিন্তু মাওয়া ঘাটে ইলিশ খাওয়ার যে ফিলিংস সেটাই কিন্তু অনুভূতি হচ্ছে। তো যাই হোক, বাকি মাছগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে পরিবেশন করে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন পুরো মাওয়া ঘাটের স্টাইলে কিন্তু আমি এই ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর এক্সট্রাভাবে এখানে আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচটাকে একটু তেলে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এভাবে করে কিন্তু একটু ঝাল পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই মজা হয়। তো এভাবে করেই কিন্তু খুব সহজেই আপনারা মাওয়া ঘাটের স্বাদেই এই ইলিশটা ঘরেই কিন্তু তৈরি করে পরিবারের সঙ্গে একসঙ্গে বসেই কিন্তু খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ খেয়ে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর সবার কাছে এই ফিলিংসটা কিন্তু খুবই ভালো ছিল। তো অনেকগুলো টাকা খরচ করে এত দূরে গিয়ে মাওয়া ঘাটের ইলিশটা না খেয়েই কিন্তু খুব সহজেই একটি ইলিশ কিনে আপনারা ঘরে এভাবে লোভনীয়ভাবেই কিন্তু মাওয়া ঘাটের স্বাদে ইলিশ বেগুন ভাজা খেতে পারেন। আর এই যে দেখুন, আমি কিন্তু মরিচটাও ভেজে নিয়েছি। আর পেঁয়াজ রসুনটা দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে এই রেসিপিটা করে খেলে কিন্তু যাদের ঝাল খেতে ভালো লাগে তারা এটা খেতে পারেন, তাতে করে কিন্তু খুবই মজা হয়। আর এক্সট্রা করে মাওয়া ঘাটের মতোই কিন্তু আমি শুকনো মরিচটাও ভেজে নিয়েছি। তো আজকের আমার এই মাওয়া ঘাটের ইলিশ ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি।